বুনিয়াদপুরে সরকারি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে দুই ভাইয়ের মর্মান্তিক মৃত্যু। মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল দুই তরুণের। মঙ্গলবার বিকেলে বুনিয়াদপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ডের গিট্টিমোড় এলাকায় রায়গঞ্জগামী একটি সরকারি বাসের সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় দুই ভাইয়ের। মৃতরা হলেন বুনিয়াদপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের জয়দেবপুর এলাকার বাসিন্দা জয়জিৎ রায় এবং শঙ্কর রায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘক্ষণ আগেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলেন দুজন। বিকেল সাড়ে পাঁচটা নাগাদ বংশীহারির দিকে যাওয়ার সময় ঘটে দুর্ঘটনাটি। মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে লুটিয়ে পড়েন তারা। স্থানীয়রা ছুটে এসে উদ্ধার করার চেষ্টা করলেও ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বংশীহারি থানার বিশাল পুলিশ বাহিনী। এরপর আহত দুজনকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় রশিদপুর গ্রামীণ হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, জয়জিৎ ও শঙ্কর সম্পর্কে কাকাতো জেঠতুতো ভাই। দুই তরুণের আকস্মিক মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বালুরঘাট জেলা হাসপাতালে, জানিয়েছে বংশীহারি থানার পুলিশ। এই ঘটনা প্রসঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছেন বুনিয়াদপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান ও স্থানীয় ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা জয়ন্ত কুণ্ডু এবং এলাকাবাসী গৌতম বিশ্বাস।
অ্যাক্সিডেন্ট হলো?
আজকে আমাদের পৌরসভার, বুনিয়াদপুর পৌরসভার যে রবীন্দ্র সরণি বলে যে জায়গাটা সংক্ষেপে আমরা জানতাম গিট্টিমোড়, সেইখানে আমাদের পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের স্থানীয় দুজন বাসিন্দা জয় রায় এবং গৌতম রায়, ওরা শঙ্কর রায়, ওরা কাকাতো জ্যাঠাতো ভাই, ওরা মোটরসাইকেলে করে বুনিয়াদপুর থেকে বাড়ির দিকে যাচ্ছিল, আর বালুরঘাটের দিক থেকে একটা স্টেট বাস বুনিয়াদপুরের দিকে যাচ্ছিল। এবং এই জায়গাটায় সামনাসামনি প্রায় বলতে গেলে মোটরসাইকেলের সঙ্গে স্টেট বাসের সংঘর্ষে দুইজনেই এখানে স্পট ডেথ হয় এবং মোটরসাইকেলেরও ভীষণভাবে ক্ষতি হয়েছে আমরা আমরা দেখতে পাচ্ছি। এবং এটা একটা মর্মান্তিক ঘটনা, কারণ এই কয়দিন আগে নলপুকুরের ওখানেও একটা অ্যাক্সিডেন্ট হলো। খুব মর্মান্তিক এগুলো। এত আমাদের আমরাও সচেতন করছি, আমাদের সরকার তারাও সেফ ড্রাইভ সেভ লাইফ যথেষ্ট চেষ্টা করছে যাতে এই দুর্ঘটনাগুলোকে এড়ানো যায়।
তাহলে কি বলবেন যে সেফ ড্রাইভ বৃথা?
বলবো এটা যে লোকে যদি সচেতন না হয়, যারা ড্রাইভ করছে বা যারা লোকেরা পথচারী, যারা পথ দিয়ে চলাফেরা করছে, তারা যদি সচেতন না হয় তাহলে শুধু সরকার একা একা প্রচেষ্টা করে বা প্রশাসন চেষ্টা করে কিছু করা যাবে না, নিজেকে সচেতন হতে হবে, এটাই হচ্ছে মূল কথা।
আমাদের বংশীহারি হাই স্কুল মোড়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে, যেটা দুজন ছিল বাইকে, তারা সম্পর্কে কাকাতো জ্যাঠাতো ভাই, একজনের নাম জয় রায়, একজনের নাম শঙ্কর রায়।
আচ্ছা,
এদের বাড়ি বুনিয়াদপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে, শিবপুর মৌজার মধ্যে বাড়ি।
তারা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
তারা বুনিয়াদপুর থেকে শিবপুরের দিকে যাচ্ছিল আর স্টেট বাস বালুঘাট থেকে বুনিয়াদপুরের দিকে যাচ্ছিল।
তারপর
তারপরে এইখানটাতে সামনাসামনি সংঘর্ষ। যে- এইখানকার আমি যদিও স্পটে ছিলাম না, যারা এখানকার লোক সাক্ষাৎকার দিয়েছে প্রত্যেকে বলেছে বাইকেরই দোষ, তারা ওভারটেক করতে গিয়ে সামনাসামনি স্টেট বাসের সামনাসামনি সংঘর্ষ হয়, তার ফলে দুজনই এইখানটাতে স্পট ডেথ হয়ে মারা যায়।
কি বলবেন এই যে এরকম একটা ঘটনা?
না, এটা তো আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। আমাদের যেমন সরকারিভাবে এত ইয়ে হচ্ছে, সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে এত প্রচার হচ্ছে, তবু আমাদের আরও একটু সচেতন হলে এরকম প্রাণগুলো যাবে না, এটুকুই বলবো। সবাইকে সচেতন হতে হবে। রাজ্য স- আমার নাম গৌতম বিশ্বাস, নয় নম্বর ওয়ার্ডের স্কুল মোড়েই বাড়ি আমার।
আপনার নাম?
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad.